আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন বোতলের ভিতরে এটা হচ্ছে মধু, এটা ফ্রেশ মধু, যেটা কিনা আপনার সরিষা ফুলের যে মধু, বর্তমান নতুন বছরের সরিষা ফুলের মধু। তো আমরা সংগ্রহ করেছি। এই মধুটা নেশা হয়েছে আপনার নড়াইল থেকে। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে মধু আছে, সরিষা ফুলের মধু একেবারে ফ্রেশ। এই যে আমরা বোতলজাত করতেছি এখন। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার যতটুকু প্রয়োজন দিতে পারবো। তো আমরা চেষ্টা করতেছি যে এক এক বোতলে 1 কেজি করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। একেবারে ফ্রেশ সরিষা ফুলের মধু, এবং সাথে আমাদের লিচু ফুলের মধু আছে। যদি আপনাদের লিচু ফুলের মধু লাগে অবশ্যই লিচু ফুলের মধুটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন বর্তমান আমার হাতে আছে সরিষা ফুলের মধু। তো যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে আমাদের ডিএক্সএন অফিস, ডিএক্সএন অফিসের ভিতরেই হচ্ছে আপনার এটি আমরা যে প্যাকেজিং করতেছি। তো অবশ্যই যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আমার ভিডিওর উপরে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে ফোন করলে আপনারা এই মধু সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ।